বাবা নামের এই মানুষটা না সত্যি খুব ক্রিটিক্যাল হয়। বাবা নামের এই মানুষটা আপনাকে ছায়ার মতো ঘিরে রাখে, অথচ আপনি জানেনও না। বাবা নামের এই মানুষটা আপনার জন্য কত কী করছে আপনার কোনো ধারণাই নেই, অথচ তাও মনে হয় যে বাবা আমাকে ভালোবাসে না। এগুলো আপনাদের হয়ে থাকে না? তো চলুন আজকে বাবার ব্যাপারেই কথা বলবো। আর প্রথম কথা হচ্ছে, বাবাকে কে কতটা ভালোবাসেন প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর লাইক করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমি অনেক উৎসাহিত হই নিত্য নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে বাবার ব্যাপারটা জেনে নিই যে বাবা কী করে। দেখুন, প্রত্যেকটা ছেলেমেয়ের মানে আপনার আমার বন্ধুরা যেসব আমার ভিডিওগুলো দেখছেন, আপনারা আপনার বাবাকে একটু খেয়াল করে দেখবেন। কেউ ভোরের বেলা উঠে ডিউটি চলে যাচ্ছে, কেউ 9টা 10টা, আবার কেউ সন্ধে, কেউ বিকেল, যার যেরকম ডিউটি সেরকম ডিউটি করে। অ্যাকচুয়ালি বাবা এত ডিউটি করছে কেন, বাইরে সারাক্ষণ এত থাকছে কেন, আপনাকে সময় দিচ্ছে না কেন, নানা রকম প্রশ্ন আছে না? এই প্রশ্নগুলো আপনাদের আজকে ক্লিয়ার করে দেব। দেখুন, প্রথম কথা হচ্ছে, একটা মানুষ যখন বাবা হয় তার দায়িত্ব কিন্তু অনেক বেড়ে যায়, তার কর্তব্য অনেক বেড়ে যায়। যদি সত্যি নিজের বাবা নিজের দায়িত্ব কর্তব্য পালন করে, তাকে আপনি দেখবেন না এক সেকেন্ড বা এক মিনিটের জন্য টাইম নষ্ট করতে। তাকে সবসময় দেখবেন তার কাজ নিয়ে ব্যস্ত থাকতে। বাড়িতে থাকলে বাড়ির কোনো কাজ নিয়ে পড়ে যাবে, আর বাইরে তো কাজ নানা রকম থাকেই, বাজার করা, সবজি কেনা, মার্কেটিং করা, আপনার পুজোর সময় কোনো ওকেশনালি মার্কেটিং করা, সব কিছু কিন্তু বাবা দায়িত্ব পালন করে। তারপরে এই নয় যে মায়ের কোনো ভূমিকা নেই এর মধ্যে। কোনো ভিডিওতে মায়ের ব্যাপার নিয়ে আলোচনা করব। তো চলুন, আর বাবা কী করে আজকে সকাল থেকে একদম, মানে আজ সকাল থেকে কাল সকাল পর্যন্ত একটা দিনের আপনাদের যদি ডিটেলস দিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে, বাবা সকালে ঘুম থেকে ওঠার পর নিজের কাজের জন্য নিজেকে প্রিপারেশান করে নেয়, রেডি হয়ে যায়। রেডি হয়ে যাওয়ার পর বাবা ডিউটি বেরিয়ে গেল। আচ্ছা, ডিউটি বেরোনোর পরে অনেক সময় কী হয়, বাবার লেটও হয়ে যেতে পারে, আবার অনেক সময় একটু তাড়াতাড়িও বেরিয়ে যায়। আবার রাস্তাঘাটে অনেক সমস্যা, অনেক গ্যাঞ্জাম, অনেক জ্যাম, নানা রকম সমস্যার মধ্যে পড়েও তাই কিন্তু তার টাইমে তাকে কাজে পৌঁছাতে হয়। কারণ প্রত্যেকটা কোম্পানিতে একটা রুলস থাকে, সেই রুলস আমরা কোনোভাবেই ভাঙতে পারি না। কোম্পানির রুলসে আমাদেরকে নিজেকে মেনটেন করে চলতে হয়।
সেটা একটা ব্যাপার। বাবা যখন কাজে পৌঁছালো, কাজে পৌঁছানোর পর সে যে ডিপার্টমেন্টে যে কাজ করে, তো সেই কাজের ব্যাপারটা প্রথমে সে বুঝে নিল। বুঝে নেওয়ার পর সেই কাজটা কীভাবে করবে, কেমনভাবে করবে, কী কী হেল্প লাগবে, কী কী সমস্যা হতে পারে, নানা রকম জিনিস থাকে। কিন্তু তার মধ্যেও বাবা নিজের দায়িত্ব কর্তব্য, নিজের কাজটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে পালন করে। করার পরে ছুটির টাইমে সেম নানারকম সমস্যার মধ্যে থেকেও টায়ার্ড হয়ে যায়, প্রচুর ক্লান্ত হয়ে যায়, তারপরে কিন্তু বাবা বাড়ি ফেরে। বাড়ি ফেরার পরেই দেখবেন অনেক বাবা মা এসে আগে ছেলে মেয়ে, বাবা মা, ওয়াইফের খোঁজ নেয়। খোঁজ নেওয়ার পরে যদি কখনো বাবার মনে হয় বা যদি শোনে যে কারো কোনো বিপদ হয়েছে, কারো শরীর খারাপ, সঙ্গে সঙ্গে কিন্তু ঝাঁপিয়ে পড়ে তার বিপদে পাশে থাকার জন্য। সে ছেলে মেয়েও হতে পারে, বাবা মাও হতে পারে, আবার ওয়াইফও হতে পারে। সঙ্গে সঙ্গে যদি শরীর খারাপ থাকে তাকে নিয়ে ডাক্তারখানা যাওয়া, ওষুধ কিনে দেওয়া, এইসবগুলো তো করেই, কন্টিনিউ করে। তো তারপরে যখন বিপদ কেটে যায়, তারপর বাবা বাড়িতে এসে শান্তিভাবে একটু ঘুমায়। ঘুমানোর পরে আবার সেম সকালবেলা বেরিয়ে যায়, আবার সারাদিন কাজ করে, আবার ফের ডিউটি থেকে ফেরে, ফেরার পরে খোঁজ নেয় সবার। নেওয়ার পরে কিন্তু বাবা তা সবার সঙ্গে মিলেমিশে হাসি ঠাট্টা করে দেখবেন নিজের সময়গুলো কাটায়। কিন্তু একবারের জন্যে কেউ আমরা কোনো দিন ভেবে দেখেছি বাবাকে নিয়ে? বাবা সারাদিন কাজ করে আসার পরে বাবা এই হয়েছে, বাবা সেই হয়েছে, বাবা এটা কিনে দিতে হবে, বাবা সেটা কিনে দিতে হবে, বাবা এইখানটা ঠাকুর দিতে যাবো, ওইখানটা ঠাকুর দিতে যাবো, বাবা বাবা মানে বাবার ওপরে দাবি আমাদের শেষ থাকে না। কিন্তু ওই বাবা নামের মানুষটাকে বোঝার ক্যাপাসিটি আমাদের নেই, সত্যিই নেই। ওই মানুষটা সারা জীবন কত চিন্তার মধ্যে দায়িত্ব পালন করে, নিজের দায়িত্ব কর্তব্য থেকে কোনোভাবেই দেখবেন না সরে গেছে। কারণ উনি জানেন উনি একবার দায়িত্ব কর্তব্য থেকে সরে গেলে ওনার সংসারটা পুরো ভেসে যাবে, এতগুলো মানুষের জীবন নষ্ট হয়ে যাবে। উনি এগুলো জানেন, সেই জন্য প্রত্যেক দিন উনি ওনার দায়িত্ব কর্তব্যগুলো পালন করেন। কিন্তু অনেক সময় বাবার মনে আমরা দুঃখ দিয়ে থাকি, সেগুলো আমরা জানিই না কীভাবে দিই। আমরা যদি কোনো ভুল কিছু কাজ করে থাকি, যদি বাবা মা তো যেহেতু আছে, বাবা মা তো শাসন করবেই, তো বাবা যদি আমাদের কিছু বকাবকি করে, আমরা তার এগেনস্টে কী করি, তর্ক বিতর্ক শুরু করে দিই, না তুমি কিছু জানো না, তুমি ব্যাপারটা কিছু বোঝো না। আরে বাবা, সে আমাদের থেকে বয়সে অনেক বড়, ব্যাপারটা হচ্ছে তার অভিজ্ঞতা অনেক বেশি। তো তাদেরকে আমরা যদি বোঝানোর চেষ্টা করি, সেটা কি পসিবল? সেটা কি মানায়?
বাবা কিছু বলছে মানে, বাবা বারণ করছে মানে নিশ্চয়ই উনি কিছু ভালো বুঝেছেন, সেই জন্যে আমাদেরকে বারণ করছেন। উনি জানেন এই কাজটা করলে আমাদের বিপদ আসতে পারে। উনি জানেন আমরা যদি এই কথাগুলো না শুনি তাহলে কিন্তু আমার বিপদ আসবে, আর সঙ্গে যে বাবা বারণ করছে বাবার বিপদ আসবে। এক একটা বিপদ এমন থাকে যেগুলো সামলানো খুব দুষ্কর হয়ে পড়ে। তো যাই কিছু করি না কেন একটু ভালোভাবে ঠান্ডা মাথায় চিন্তা করে কিন্তু সব কাজ করা দরকার। বাবার ওপর কত প্রেশার থাকে, তারপরও কিন্তু সে তার নিজের কাজগুলো ঠিক পালন করে। কোনো পুজো ওকেশান এলে দেখবেন বাবা আপনাদেরকে কিছু টাকা দিচ্ছে, সঙ্গে আপনাদের জামা প্যান্ট যা যা লাগবে সব কিছু কিন্তু দেয়। প্লাস আপনার লাইফটাকে সিকিওর করার জন্য কোনো লাইফ ইন্স্যুরেন্স করে নেওয়া বা ছেলে মেয়ের জন্য কোনো ডিপোজিট করে দেওয়া, এইসবগুলো তো থাকেই। সুতরাং আমাদেরকে একটু ভাবতে হবে, বাবাকে কিছু বলার আগে আমাদেরকে ভাবনা চিন্তা করা দরকার। ভাবনা চিন্তা করে না করে যদি আমরা কিছু বাবাকে এমন কিছু কথা বলে দিই, যদি তার মনে আঘাত লেগে যায় না, সেটা কিন্তু আমাদের জন্য সবথেকে বড় বিপদ আসতে পারে। যদি মনে করেন আপনারা যে আপনার বাবাকে বা মাকে দুঃখ কষ্ট দিয়ে তাদেরকে কাঁদিয়ে আপনি খুশি থাকবেন, এটা কোনোভাবেই পসিবল না। বাবা মাকে শ্রদ্ধা করুন, বাবা মাকে ভালোবাসুন। আমরা যদি কাউকে মেনে থাকি, ভগবান, আল্লাহ, ঈশ্বর এরা তো আছেই, কিন্তু সবথেকে ফার্স্ট প্রায়োরিটি যেটা হয়, আমাদের জন্ম দিয়েছে উনি হচ্ছে আমাদের সর্বপ্রথম ভগবান। ওনাদেরকে শ্রদ্ধা করা দরকার, ওনাদেরকে ভালোবেসে আগলে রাখা দরকার, ওনাদের আপদ বিপদে আমাদের পাশে থাকা দরকার, ওনাদের কথাগুলো আমাদেরকে যথাযথ পালন করা দরকার। কিন্তু আমরা সেগুলো কিছু করি না, বরং কী করি, উল্টে আমরা তাদের ওপর ব্লেম করি, তুমি আমার জন্য কিছু করোনি, তুমি আমার জন্য কিছু কিনে দাওনি, তুমি আমাকে একটুও ভালোবাসো না, কোথাও ঘুরতে নিয়ে যাও না। আমরা এইসব ব্লেমগুলো করে থাকি। আমার যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, আপনার যদি সত্যি মনে হয় যেগুলো কিছু করে না, তাহলে আপনি ভুল। বাবার জায়গায় নিজেকে একবার দাঁড় করিয়ে দেখুন, একবার ভেবে দেখুন, বাবার জায়গায় আপনি নিজে দাঁড় করিয়ে, তখন কী মনে হয় আপনি দেখুন। তা প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, বাবা মাকেও দুঃখ কষ্ট দেবেন না। প্রয়োজন পড়লে বাবা মার আপদ বিপদে আপনারা পাশে থাকুন। তারা যেন মানুষকে গর্ব করে বলতে পারে যে আমার ছেলেটা সত্যিই এত ভালো, এত অসাধারণ, মানে কোনো তুলনা নেই। যাই কিছু হোক না কেন ঠিক বাবা মার পাশে এসে দাঁড়ায়। দুঃখ কষ্ট আনন্দ ব্যথা যাই হোক না কেন সবেতে বাবা মার পাশে থাকুন। যদি বাবা মাকে খুশি করতে পারেন, আপনার জীবন সার্থক হয়ে যাবে।
সো বি কেয়ারফুল এবং যে কোনো কাজকর্ম করার আগে আপনি প্লিজ বাবা মার সঙ্গে ডিসকাস করে নিন, বাবা মা কী বলছে সে একটু ভালো করে শুনুন এবং বুঝুন। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে তো অবশ্যই জানাবেন। আর যারা যারা আপনার বাবাকে খুব ভালোবাসেন তারা কিন্তু I love you পাপা লিখতে কোনোভাবেই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, লাইকটা কিন্তু করতে কোনোভাবেই ভুলবেন না। নমস্কার।